ভারতের সেভেন সিস্টার্স বলে খ্যাত উত্তর পূর্বাঞ্চল নানা কারণে আলোচনায় আসে। এ অঞ্চল নিয়ে ভারত ও বাংলাদেশের সম্পর্কে উত্তেজনাও ছড়িয়েছে বিভিন্ন সময়। নিজেদের উত্তর পূর্বাঞ্চলের অর্থনৈতিক ও অবকাঠামোগত উন্নয়ন নিয়ে ভারতের রয়েছে নিজস্ব নীতি ও কৌশল। আবার চট্টগ্রাম অঞ্চলকে ধরে বাংলাদেশের রয়েছে নিজস্ব অর্থনৈতিক কর্মকাণ্ড ও ভাবনা। এসব ভৌগোলিক, রাষ্ট্রীয় ও নীতিগত ভিন্নতা থাকলেও জাপান এ দুই অঞ্চলকে একটি অভিন্ন সমন্বিত উন্নয়ন অঞ্চল হিসেবে বিবেচনা করেছে। এ কৌশল বাস্তবায়নে গত এক দশকে এ অঞ্চল ঘিরে জাপান বিপুল বিনিয়োগ করেছে। এসব বিনিয়োগ প্রকল্প পর্যালোচনা করলে দেখা যায়, ভারতের উত্তর পূর্বাঞ্চল ও বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলের মধ্যে কানেক্টিভিটি বৃদ্ধি করে অর্থনৈতিক ও উন্নয়ন কর্মকাণ্ডকে গতিশীল করাই এসব প্রকল্পের লক্ষ্য। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, চট্টগ্রাম বঙ্গোপসাগর ও উত্তর পূর্ব ভারতের কানেক্টিভিটির অর্থনৈতিক গুরুত্ব জাপান অনেক আগেই অনুধাবন করতে পেরেছিল। ফলে বাংলাদেশের দক্ষিণ পূর্বাংশ এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মাথায় রেখে জাপান এই অঞ্চলে একটা অর্থনৈতিক অঞ্চলের সম্ভাবনা দেখেছে। এক্ষেত্রে ভারতের নিজস্ব দৃষ্টিভঙ্গিতে ভিন্নতা ছিল। বাংলাদেশকে কেন্দ্র করে জাপানের পরিকল্পনাগুলো ভারত ভালোভাবে দেখেনি। ফলে ভারত বাংলাদেশকে এড়িয়ে উত্তর পূর্ব ভারতকে আসিয়ানের সঙ্গে যুক্ত করে উন্নয়নের পরিকল্পনা করেছে। বাংলাদেশকে এড়িয়ে সরাসরি উত্তর পূর্ব ভারতে বিনিয়োগের বিষয়ে জাপানকে প্রভাবিত করেছিল ভারত। কিন্তু বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চল ও ভারতের উত্তর পূর্বাঞ্চলকে একটি সমন্বিত উন্নয়ন করিডোর বিবেচনা করে জাপান এক দশক ধরে বিনিয়োগ পরিকল্পনা এগিয়ে নিয়েছে। এক দশক ধরেই অবাধ ও মুক্ত ইন্দো প্যাসিফিক কৌশলের অংশ হিসেবে বিনিয়োগ করেছে জাপান। এক্ষেত্রে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে এ অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাবকে নিষ্ক্রিয় করার ভাবনাও রয়েছে দেশটির। চীনা উদ্যোগের বিপরীতে জাপানের রয়েছে Bay of Bengal Industrial Growth Belt বা বিগ বি। সব মিলিয়ে অবাধ ও মুক্ত ইন্দো প্যাসিফিক কৌশলের অংশ হিসেবে জাপানি অর্থায়ন ও বিনিয়োগ আকর্ষণের কেন্দ্রে আকর্ষণের কেন্দ্রে রয়েছে উত্তর পূর্ব ভারত ও Bangladesh. Pan Asia Research Institute P A R I এর নির্বাহী পরিচালক ও Japanese Studies Association in South এশিয়ার মহাসচিব ডক্টর আবদুল্লাহ আল মামুন বণিক বার্তাকে বলেন, জাপানের বিনিয়োগ free and open Indo Pacific কৌশলেরই অংশ। এটা ভারতের উত্তর পূর্বাঞ্চলকে কানেক্ট করার জন্য। ভারত ও বাংলাদেশের আর্থিক সক্ষমতার ঘাটতি বিবেচনায় এখানে জাপান বিনিয়োগ করছে। তবে পরিবর্তিত অবস্থায় এই প্রকল্পগুলো এগিয়ে নিতে জাপান, ভারত ও বাংলাদেশ এ তিন রাষ্ট্রকেই আরও গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে। ধারণা করা হচ্ছে, জাপান এরই মধ্যে পরিস্থিতি পর্যবেক্ষণে রেখেছে যে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যায় এবং নতুন সরকারের নীতি কেমন হয়। বিশ্লেষকরা জানিয়েছেন, ফ্রি অ্যান্ড ওপেন ইন্দো প্যাসিফিকের মূল উদ্দেশ্য ছিল মাতারবাড়ির গভীর সমুদ্র বন্দরের সঙ্গে ভারতের উত্তর পূর্ব অঞ্চলের সংযোগ ঘটানো। ত্রিপুরার সাবরুম ও খাগড়াছড়ির রামগড় এ দুটো স্থানের সংযোগ ঘটলে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের দূরত্ব একশো থেকে একশো বিশ কিলোমিটারের মধ্যে চলে আসে। এটাই ছিল পরিকল্পনা, উত্তর পূর্বাঞ্চলের ভ্যালু চেইনকে আড়াই হাজারের জাপানি অর্থনৈতিক অঞ্চলের মাধ্যমে সম্প্রসারণ করা। অর্থনৈতিক অঞ্চলে পণ্য উৎপাদন করে আসিয়ান ও আসিয়ানের বাইরে অর্থাৎ ইন্দো প্যাসিফিকের পুরো অঞ্চলে একটা ইকোনমিক করিডোর উন্নয়ন করার পরিকল্পনা রয়েছে জাপানের।
Bangladesh ও ভারতের মধ্যে গত এক দশকে শুধু কানেক্টিভিটি গড়ে তুলতেই হাজার কোটি ডলারেরও বেশি ব্যয় করেছে টোকিও। এর মধ্যে উত্তর পূর্ব ভারতের উন্নয়নে দেশটির ব্যয় দুইশো কোটি ডলার ছাড়িয়েছে। অন্যদিকে Bangladesh এ জাপানের আঞ্চলিক কানেক্টিভিটি কার্যক্রমের বড় একটা অংশ জুড়ে রয়েছে চট্টগ্রাম অঞ্চল। এর প্রধানতম অনুষঙ্গ হল কক্সবাজারের মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দর এবং বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ ও উন্নয়ন। গভীর সমুদ্র বন্দরটি নির্মাণ ও আনুষঙ্গিক উন্নয়ন কার্যক্রমে মোট ব্যয় হচ্ছে সতেরো হাজার সাতশো সাতাত্তর কোটি টাকা। এর মধ্যে জাপান দিচ্ছে বারো হাজার আটশো বিরানব্বই কোটি টাকা। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে জাপানের বিনিয়োগ প্রায় চুয়াল্লিশ হাজার কোটি টাকা। এছাড়া পরিবহন ও যোগাযোগ খাতেও বিপুল পরিমাণ অর্থ ব্যয় করছে দেশটি। গত এক দশকে বাংলাদেশ ভারত উভয় দেশেরই বড় উন্নয়ন অংশীদার হয়ে উঠেছে জাপান। জাইকার তথ্য অনুযায়ী ভারতের উত্তর পূর্বাঞ্চলে জাতীয় মহাসড়কের অগ্রাধিকারপ্রাপ্ত বিভিন্ন অংশে মোট ছশো সাতান্ন কিলোমিটার সড়ক পথের উন্নয়ন ও নির্মাণ কাজে বিনিয়োগ করছে জাইকা। মোট পাঁচ ধাপে উন্নয়ন পূর্বাঞ্চলীয় কানেক্টিভিটি উন্নয়ন প্রকল্পগুলোয় বিনিয়োগ করছে সংস্থাটি। জাইকার সূত্রে জানা গেছে, এজন্য জাপান সরকারের আনুষ্ঠানিক উন্নয়ন সহযোগিতা কর্মসূচির আওতায় দেয়া ঋণ হিসেবে মোট ষোলো হাজার একশো কোটি ইয়েন বা একশো চল্লিশ কোটি ডলারের বেশি বিনিয়োগ করা হচ্ছে। রাজনৈতিক পট পরিবর্তনের পাশাপাশি দায়িত্ব গ্রহণের আগে থেকেই ভারতের সেভেন সিস্টার্স বিষয়ে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য নিয়ে বিভিন্ন সময় বিরূপ প্রতিক্রিয়া প্রকাশ করেছেন ভারতের নীতি নির্ধারকরা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি চীন সফরের সময় ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যে ব্যবসায়িক সম্ভাবনা নিয়ে কথা বলেন। তিনি বলেন, ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্য সম্পূর্ণরূপে ল্যান্ডলকড। সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই। আমরাই এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। প্রধান উপদেষ্টা যথাযথ বলেছেন উল্লেখ করে এক বিশেষজ্ঞ বলেন, সেভেন সিস্টার্সে ভারতের আশা ভরসার আশ্রয়স্থল হচ্ছে আমাদের মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর। আগরতলা থেকে মাত্র দুইশো কিলোমিটার, আর মুম্বাই বন্দর বা দিল্লি থেকে কলকাতায় এলে অর্থাৎ পুরোটা ঘুরে এলে তিন হাজার কিলোমিটার। প্রধান উপদেষ্টা ঠিকই বলেছেন, কারণ তাদের ল্যান্ডলকড অবস্থান ও আমাদের উৎপাদন সক্ষমতা বৃদ্ধি বিবেচনায় আমরা অবশ্যই অ্যাক্সেস দিতে চাই। ডক্টর ইউনূসের মন্তব্যের ব্যাপারে দুই হাজার তেইশ সালে ভারতের প্রধানমন্ত্রীর ভারত সফরে দেয়া বক্তব্যের কথা স্মরণ করিয়ে দেন প্রধান উপদেষ্টা বিশেষ দূত ডক্টর খলিলুর রহমান। তিনি বলেন, জাপানের প্রধানমন্ত্রী কিশিদা দিল্লিতে দাঁড়িয়ে বলেছিলেন নর্থ ইস্ট ইন্ডিয়া এবং Bangladesh কে একটা ভ্যালু চেইনে আবদ্ধ করার কথা। উনি এ প্রসঙ্গে সিঙ্গেল ইকোনমিক জোনের কথা বলেছিলেন, যেটা বিগ বি ইনিশিয়েটিভ বলে গণ্য করা হয়। আগেই বলা হয়েছে, কানেক্টিভিটি এই অঞ্চলের সম্ভাবনার দুয়ার খুলে দেবে, বিশেষ করে যাদের জন্য সমুদ্রে অ্যাক্সেস পাওয়াটা খুব কঠিন। কিন্তু আমরা জোর করে কানেক্টিভিটি চাপিয়ে দেব না। আঞ্চলিক অর্থনীতি সংশ্লিষ্ট এক কূটনৈতিক সূত্র জানিয়েছে, শিলচর বা সাবরুমে একটি স্থলবন্দর হচ্ছে। অন্যদিকে Bangladesh এর মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর শুধু আমাদের সমুদ্র বন্দর না, বরং এটা ভারতের সেভেন সিস্টার্সের জন্য একটা আর্টারি, যার মূল ভূকৌশলগত বিষয়টি জাপান কেন্দ্রিক। কারণ ভারতের ওই সক্ষমতা নেই যে সেভেন সিস্টার্সে পাহাড়ের মধ্য দিয়ে সড়ক অবকাঠামো তৈরি করবে। যে কারণে জাপান ভারতের উত্তর পূর্ব এবং আমাদের এই অঞ্চল অর্থাৎ মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরে বিনিয়োগ করছে, যাতে গোটা ভ্যালু চেইনটা উন্নয়ন করা যায়। পাশাপাশি বাংলাদেশের বন্ধু হিসেবে ভারত যেন এ সহায়তা পায়, জাপান এ বিষয়কে বিবেচনায় নিয়েছে।